হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে অনেক দিন পর আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে আমার চারটি মুরগি একসাথে বাচ্চা ফুটিয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা ক্যান্ডেলিং করে ঠিক যতটা বাচ্চা আসবে ধরে রেখেছিলাম ততটাই বাচ্চা আমরা পেয়েছি। যেহেতু চারটি মুরগি একসাথে বাচ্চা ফুটিয়েছে, তাই সব বাচ্চার ব্রুডিং আমরা একসাথে একটি মুরগি অথবা দুটি মুরগি দিয়ে করব। তাহলে আজকে এতটুকুই। সবাই আমার মুরগির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে আমরা এদেরকে সুস্থভাবে বড় করে তুলতে পারি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।